ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে আলোচনা করতে চলেছি বৃষরাশি জাতক জাতিকাদের সম্পর্কে। কালপুরুষ রাশি চক্রের দ্বিতীয় রাশি বৃষরাশি, যার ইংরেজি নাম হচ্ছে টরাস সাইন। বৃষরাশি যার অধিপতি হচ্ছেন স্বয়ং ধনরাজ কুবের শুক্রদেব। তো এই বৃষরাশি জাতক জাতিকাদের জন্য আগামী আজ থেকে ঠিক পনেরো দিনের ভিতরে বিশেষ কিছু গোচর পরিবর্তনে লাভবান হতে চলেছেন। আপনাদের এতদিন ধরে যে চলে আসা সম্পর্কের জায়গায় টানাপোড়েন পরিস্থিতি, ভুল বুঝাবুঝি, এমনকি সম্পর্কের ক্ষেত্রে অপমান, লাঞ্ছনা, বঞ্চনা আপনাকে সহ্য করতে হয়েছে। রিলেশনের জায়গায় ব্রেকআপের পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কারো কারো ব্রেকআপের মতো পরিস্থিতি অলরেডি লক্ষ্য করা গেছে, কারো পারিবারিক ক্ষেত্রে যেন সমস্যা ছেড়ে যাচ্ছে না, এমনকি আর্থিক ক্ষেত্রে নানান দিক দিয়ে টানাপোড়েন পরিস্থিতি, একাধিক ব্যয়ের মুখোমুখি হচ্ছেন। বিগত বেশ কয়েক বছর ধরে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটাও অনেক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না, স্বাস্থ্যের ছোটোখাটো কোনো না কোনো সমস্যা লেগে যাচ্ছে, অথবা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যতটা পরিশ্রম করছেন সেই পরিশ্রম স্বরূপ ফলটা কিন্তু পাচ্ছেন না। ব্যবসার জায়গায় টাকা পয়সার সমস্যা বেড়ে যাচ্ছে, শত্রুপক্ষ আপনাকে যেন নানান দিক দিয়ে আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। এটার কারণ হচ্ছে মঙ্গল এবং শুক্রের বিশেষভাবে প্রভাব আপনার জীবনে কিন্তু পড়ছে। তো এটার ক্ষেত্রে এই যে পরিবর্তনগুলো হতে চলেছে, অর্থাৎ এই কয়েকদিনের মধ্যে অলরেডি মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে, সূর্যদেব রাশি পরিবর্তন করবে, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন এবং শুক্রের গোচর অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো সেই সমস্ত যে পরিবর্তনগুলো হতে চলেছে আপনার রাশির সাপেক্ষে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বেশ কিছু পরিবর্তন আপনাকে দিতে চলেছে। সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে এক এক করে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে লিখে অবশ্যই কমেন্ট করবেন। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি ইতিমধ্যে লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার সবার প্রথমত সম্পর্কের ক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে, একটা বড়সড়ভাবে উন্নতির সুযোগ তৈরি করতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন, ভুল বোঝাবুঝি পরিস্থিতিতে ভুগছিলেন, সেই জায়গায় এবারে আপনাদের ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে এবং আপনারা একে অপরের সঙ্গে ভালো করে আবারও সেই সুযোগটা পাচ্ছেন এক হওয়ার। আপনাদের জীবনের প্রেমের জায়গাটা কিন্তু একটা বড় ইমপ্রুভমেন্ট দিতে চলেছে। আর যারা এতদিন ধরে সম্পর্কের মধ্যে ছিলেন না, কেউ কেউ হয়তো রিলেশনে যাওয়ার চেষ্টা করেছেন, মনের কথা বলবেন ভেবেছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেটা বলা হয়ে ওঠেনি বা আপনাদের জীবনের রিলেশনটা আর হয়নি। তো সেক্ষেত্রে রিলেশন তৈরি করতে চলেছে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া আপনাদের যে সমস্ত এতদিন ধরে যে সমস্যাগুলো আপনারা ফেস করছিলেন পড়াশোনার ক্ষেত্রে, সেইখানে আপনাদের চালাক এবং চতুরতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার স্মার্ট বুদ্ধির কারণে আপনি কিন্তু বেশ প্রশংসিত হতে চলেছেন। আপনার মধ্যে সেই স্মার্ট গুণগুলো থাকতে চলেছে। হয়তো আপনার পড়াশোনার প্রতি মনোযোগ কম থাকবে, বাট আপনার চালাকি, আপনার বুদ্ধিমত্তার জন্য আপনি কিন্তু সেখানে পেরিয়ে যেতে পারবেন। সেই জায়গায় সেইটি সম্ভাবনাটা কিন্তু আপনাদের জন্য বেশ অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যারা আর্থিক ক্ষেত্রে অনেক বেশি সমস্যা ভোগ করছেন তাদের ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে একটা বড়সড় উন্নতি এবং পরিবর্তনের সুযোগ তৈরি করতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এর আগে আপনারা অর্থ সঞ্চয় করতে চেয়েও যেন পারেননি, এবার কিন্তু সেটা অর্থ সঞ্চয়ের ভাগ্যটা আপনাদের অত্যন্ত প্রবল হবে, কারণ বৃহস্পতি আপনার অর্থের ঘরে উপস্থিত, আপনার অর্থের আনাগোনা আপনার বৃদ্ধি করাবেই করাবে। এবারে বাকিটা রয়েছে আপনি কতটাই সুযোগটাকে নিয়ে সঠিকভাবে বিনিয়োগ বা সঠিকভাবে সঞ্চয়ের দিকে প্ল্যান করবেন, এটা একটা বড় বড় একটা ব্যাপার। তো আপনি যদি অলরেডি কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান করে নিয়েছেন তো সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো রেজাল্ট দিতে চলেছে, কারণ শুক্রদেব এবং দ্বাদশ ঘরে উপস্থিত থাকার কারণে এই জায়গায় কিন্তু আপনার সেই সুযোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো তৈরি করবে। তবে হ্যাঁ, শুক্রদেব দ্বাদশ ঘরেও রয়েছে। এই যেখানে একটা ব্যাপার খেয়ালও রাখতে হবে যে কি আপনার কিছু বিলাসবহুল জীবনযাপন করতে গিয়ে আপনি খরচ করে ফেলতে পারেন। তাই আপনি আপনার বাজেট এবং খরচটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারবেন তাহলে কিন্তু আপনার সঞ্চয়টা খুব ভালো হবে। আপনারা ইতিমধ্যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইতিমধ্যে আপনাদের কিছু বিলাসবহুল জীবনযাপন করতে গিয়ে বন্ধুবান্ধবের পেছনে বা বন্ধুবান্ধবের সাথে স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে আপনি অনেক বেশি খরচ করে ফেলেছেন অলরেডি, বা অলরেডি খরচ করার প্ল্যান করছেন, এরকমটাও লক্ষ্য করা যেতে পারে। তো এই ব্যাপারে আপনাকে একটু বিশেষ সতর্ক হতে হবে, তাহলেই দেখবেন আপনার আর্থিক ক্ষেত্রে একটা পজিটিভ ইমপ্রুভমেন্ট আপনি খুব শীঘ্রই করে লক্ষ্য করতে চলেছেন। আপনার রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যার কারণে আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত গোল্ডেন সময় বলা যেতে পারে। তাই আপনি এটাকে কতটা কাজে লাগাতে পারবেন এটাই হচ্ছে আপনার ব্যাপার। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে যেদিকে এগাবেন, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু সফলতার সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ করতে চলেছে। আপনি ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছেন, নিতে পারেন, কারণ বুধাদিত্য রাজযোগের প্রভাব পুরো আপনার সপ্তমে পড়ছে, বুধের দৃষ্টি সপ্তমে রয়েছে, সূর্যের দৃষ্টি সপ্তমে রয়েছে, তার কারণেই কিন্তু আপনার ব্যবসাপাতি খুবই ভালো থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে বেশ ভালো পরিমাণ অর্থ আপনার কাছে কিন্তু আসতে চলেছে। আর আপনার পিতার কাছ থেকে আপনি বেশ ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ কিন্তু পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ সময়, তাই আপনি এটাকে যতটা বেশি কাজে লাগাতে পারবেন তত কিন্তু আপনার উন্নতি আসবে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, যারা অনলাইন কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন বা আছেন, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে। আপনারা হয়তো আপনার আগে কিছু সমস্যা ফেস করছিলেন, তো সেই সমস্যাগুলোর সমাধান ঘটে এবং এবারে সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। জমি জায়গা সংক্রান্ত যারা অনেক বেশি সমস্যায় ভুগছিলেন, কেউ কোর্ট কাছারি মামলা মোকদ্দমা পরিস্থিতি কেউ ফেস করছিলেন, কেউ নমিনীকরণ বা কেউ রেজিস্ট্রেশন, এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে বাধা এবং শত্রুতা ফেস করেছিলেন, এবারে সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবেই থাকবে। অর্থাৎ জমি জায়গা রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। আপনি একটু যদি বুদ্ধিমত্তা এবং চালাকির সঙ্গে সেটা নিতে পারেন সিদ্ধান্তগুলো, সেক্ষেত্রে আপনার জিত পাক্কা, অর্থাৎ আপনার সফলতা হওয়ার সম্ভাবনা সেখানে কিন্তু অত্যন্ত বেশি এবং প্রবল থাকতে চলেছে। যারা জমি জায়গা বিক্রি কিংবা কেনার জন্য প্ল্যান করছিলেন তাদের জন্যও কিন্তু সেই সুযোগটা থাকবে। কেউ কেউ যানবাহন কেনাকাটার দিকেও ইন্টারেস্টেড হতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে, কারণ শনিদেব আপনার কর্মফলের ঘরে বসে আছে আর শনিদেবের রেজাল্ট আপনি নিশ্চিতভাবে খুব ভালো পেতে চলেছেন। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা সন্তান প্রাপ্তি নিয়ে বা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার সমাধান ঘটবে। হয়তো ডিলে হয়েছে বা হবে, বাট আলটিমেটলি আপনারা কিন্তু বেশ শুভ প্রভাব বা শুভ ফলটা পেতে চলেছেন। আর প্রেম সম্পর্কের জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে, তবে বলবো একে অপরকে সময় দিন, একটু বোঝার চেষ্টা করবেন, ছোটোখাটো উপহার দিতে পারেন, সেক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। আর বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো তৈরি হচ্ছে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে যোগাযোগ করছেন বা কথাবার্তা ফাইনাল হয়েও ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা যারা ফেস করছিলেন এবারে সেই সমস্যার সমাধান ঘটে এবারে কিন্তু উন্নতি থাকতে চলেছে। কেউ কেউ বিদেশে যাওয়ার জন্য অনেক প্ল্যান করেছেন, অনেকভাবে দৌড়াদৌড়ি করেছেন, ছোটাছুটি করেছেন, কখনো কোনো ডকুমেন্টসের কোনো কারণে হোক বা কখনো কোনো টাইমে কিছু না হওয়ার কারণে হোক, নানান দিক দিয়ে কিন্তু আপনারা সমস্যা ফেস করেছেন। কারো টিকিট ফাইনাল হওয়া না হওয়া, কারো টিকিট ক্যান্সেল হয়ে যাওয়া, নানান দিক দিয়ে আপনারা কিন্তু ঝামেলা ফেস করেছেন। এবারে কিন্তু সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে এবং আপনাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা খুবই পজিটিভ এবং ভালো সুযোগ তৈরি করতে চলেছে। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো যাবে। আপনি অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কিছু উপাচার আপনাদের জন্য অবশ্যই ফলো করা প্রয়োজন, যেটা হচ্ছে আপনি অবশ্যই প্রতিনিয়ত চন্দ্রদেবের পুজো করতে পারেন, এতে ফল ভালো পাবেন।
আর হচ্ছে কি, অবশ্যই শুক্রদেবের বীজ মন্ত্র করুন অথবা মাতা লক্ষ্মীর পুজো করুন, এতে আপনি ফল ভালো পাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, সেখানে আপনার দিনকাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।